এই এখানে একটা পিকচার নি ভাই।
না, আমি একটু ভিডিও করে নিই আগে, তারপর ছবি তুলে নিচ্ছি। হ্যাঁ,
তাড়াতাড়ি ইয়ামিন পড়া গেল।
অলরেডি আর্ম শুরু হয়ে গেছে। এই যে আমাদের ম্যাডাম চলে এসেছে পিছনে। ও কি দারুণ লাগতেছে রে। এই জায়গার নাসিরুদ্দিন, হ্যাঁ নাসির স্যার, সব জায়গা চোরগুলা গেল কোথায় রে দোস্ত? ওই দেখ, ওই যে গাছে দেখ কতগুলা বেল। ভাই জীবনে বহুত ডাব চুরি করেছিস, ধান চুরি করেছিস, বেল চুরি করাটা বন্ধ রাখি কি লাভ? বল তোর বক্তব্য বলে ব্যাপারে কি করবি এখন?
ভবিষ্যতে বেল চুরি করার প্ল্যান আছে।
না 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 না, বাদ করিস কিভাবে? ওই যে আমার ম্যাডাম পার্কে আছে বসার মতো।
এরকমই মনে হয় চেহারার অনেকটা মিল আছে, অনেক শুধু ফেস একদম হুবহু মিল।
কাজের কে জন্যে আমরা রাজশাহী গেছি কলেজের মধ্যে সব তোমার কথা বলছে, এর উদ্দেশ্যে কথা বলছে।
ওই গ্রুপে ছাড়িয়ে দাও। আচ্ছা আচ্ছা স্যার, আমি এসে আমরা কলেজের মধ্যেই আছি, একটু ঘুরতেছি। ওকে স্যার, ঠিক আছে, আমি
এক একদিন তো ওই জন্য অসুস্থ। সকাল এগারোটায় বাড়ি আসলে
এ রিন্টুর তো আমার চেয়ে ভুঁড়ি মোটা হয়ে গেছে রে।
না, যে ও বলছে লামন হয়েছে আমলা কি
যে মনে স্টপ করা দরকার হলে এটা চাপ দিবি, আবার ওখানে চাপ দিলে স্টপ করার মাঝে মাঝে স্টপ করা লাগবে। এখন বন্ধ রাখ, তারপর এই বস, ওখানে বস। শুনেছ?
হুম।
সকালবেলা আসলে না, সবাই ব্যস্ত ঈদের সময়।
বললাম
কোন গ্রুপে আছে আসলে?
এখন সব বি গ্রুপ এক গ্রুপ এক হয়ে গেছে। এই গত রমজান মাসে ইফতারের পার্টিতে বি গ্রুপ থেকে এক হয়ে গেছে। সমস্যা।
এবার সাথে সিনারি নিয়ে নাও এখন। এবার সিনারি নিয়ে নাও আশেপাশে। না না, বাদ পড়লে সমস্যা নেই, সিনারি নিলে।
হুম, নিয়ে নেবো একটু।
তবে গ্রুপিং এক এক হলে ঠিক আছে।
পরে খাবো নি।
চা কিন্তু গরম করি ঠান্ডা করে খাওয়া নিয়ম। গরম গরম হবে কিন্তু চাটা আস্তে পরে ধুয়ে ঠান্ডা করে খাওয়া।
আর বসানো রয়েছে, ঠান্ডা হতে গেলে আধা ঘন্টা সময় লাগে।
অনেক অনেক হিট করে তো।
হিট করে না।
হুম, আমার ছেলেটা
নামটা আসছে না।
ওর নাম রফিকুল।
তোমার নাম বলা লাগবে।